গুলটে মামা এখনো আসছে না তো?
বুদনও তো খুঁজতে গেল, এত বড় লাইন পড়েছে।
ধুর, দেখ না, গেট তো পুরো ফাঁকা।
মা, ও মা, গুলটে মামা কোথাও নেই, টিকিট কাউন্টার পুরো ফাঁকা।
এ কি বলছিস বুদন? পাঁচু দেখো বুদন কি বলছে।
এই তুই ঠিক দেখেছিস তো?
হ্যাঁ, কোথাও নেই।
পাঁচু রে, ও পাঁচু, নেই নেই নেই।
কি কি হয়েছে তোমার? কি নেই?
ঝোলা গোবিন্দ।
মানে?
ঝোলা গোবিন্দ আর আমাদের মধ্যে নেই রে, চলে গেল সবাইকে ছেড়ে।
Very sad. কখন কি হয়েছে?
তুমি কোত্থেকে খবর পেলে?
এই একটু আগেই সকালে ঝোলা গোবিন্দ ইয়ে করতে ঢুকেছিল, আর বেরুচ্ছে না। সবাই প্রথমে ভেবেছিল কষে গেছে, তাই বেরুচ্ছে না, তাই হয়তো টেরাই করছে। তারপর দরজা ভেঙে দেখে ওই করতে করতেই হাট বাস্ট করেছে।
ইয়ে করতে গিয়ে হাট বাস্ট করলো?
বলাই ডাক্তার নাকি বলেছে খুব কষে গেছিল, এমন জোরে চাপ দিয়েছে ব্যাস হাট বাস করেছে, চলে গেল আমাদের ছেড়ে। চল পাচু, আমাদের এক্ষুনি যাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায় আমরা চিড়িয়াখানায় ঘুরবো? না না, চলো গুলটে ঠাকুরপো।
হ্যাঁ, চলুন বকুলদি, চল রে তোরা, আর কি করবি এখানে?
তোমাকে এত খবর কে দিল?
যে লোকটা টিকিট বেচছিল ও তো ঝোলা গোবিন্দর জ্যাঠটুটো কাকার বড় ছোট শালা বুদনের মতো। আমাকে যেই টিকিট দিতে যাবে অমনি ফোনটা এলো, ব্যাস কি কান্না কি কান্না, টিকিট দেওয়া বন্ধ হয়ে গেল। দূর চিড়িয়াখানাটাই যেতে পারলাম না।
বুঝেছি।
ঠিক আছে ঠিক আছে, অন্য একদিন হবে, এখন তো চলো।
গুলটে মামা একেবারে ডাবল 10 নম্বর ছেড়েছে।
গুলটি বাবু, আপনি যা করলেন, এরপর ঠিকই ওই বুলটি দিদিমণি আপনার মুখ দর্শন পর্যন্ত করবে না, এই আপনারে বলে দিলেন।
মুখ শান্তিন কর বলে দিচ্ছে।
নারাদা তো ঠিকই বলেছে, বকুলদিরা তো বুঝতেই পারবে যে তুমি ঢাপ ঝেড়েছো।
হ্যাঁ।